সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, এই বৃষ্টির মধ্যেও কত সুন্দর পাকা পাকা আম হয়েছে। আহ, কি সুন্দর গন্ধ। আমের সিজন শেষ, তবু গাছ ভর্তি শুধু আম আর আম। ও, আমি আম গাছে উঠে গেছি।
পূজা নাম, গাছ থেকে নাম, পড়ে যাবে বলছি।
আমি আজ নামবোই না, আমি আজ গাছেই থাকবো। কি মজা।
আচ্ছা, কে আছো? তুই তো একটা আর্মি ভ্যান যাচ্ছে, ওটাকে দাঁড় করাও।
দাঁড়াও দাঁড়াও, আমাদের মেয়ে, ওকে হসপিটালে ভর্তি করে দাও তাড়াতাড়ি। অবস্থা খুব একটা ভালো বুঝছি না।
পূজার কেমন অবস্থা বুঝছেন? আমরা মোটামুটি সবকিছু করে দিয়েছি, ওর মাথায় হালকা চোট আছে, আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে, আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন।
পূজামা, পূজামা, তুই কেমন আছিস মা? বলতো কি হলো, গাছে কেন উঠতে গেলি তুই আজ?
না না, আমার তেমন একটা লাগেনি, আমি ঠিকই আছি। হালকা চোট লেগেছে, এতে কিছুই হবে না, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
বাড়ি চল, তোর আজ ছুটি হয়ে গেছে হসপিটাল থেকে, চল বাড়িতে যাবি। আজ আমি বাড়িতে যাব।
পূজামা, আর এমন কোনোদিনও করবি না প্লিজ, আমাদের অনেক ভয় পাইয়ে দিয়েছিলি। কি অবস্থা হয়েছিল তোর বলতো? অজ্ঞান হয়ে গেছিলি পড়ে মারে, তোর মাথার কত ক্ষত হয়েছে।
আমার কিছুই হয়নি, বাড়িতে তো অবশ্যই যাবো, কিন্তু আমি আর কোনোদিনই এমন কাজ আর করবো না, গাছের ডালে উঠবো না। আমার খুব ভুল হয়ে গেছে। আর ছোট্ট বন্ধুরা, তোমরাও যেন আমার মতো এরকম উঠো না, তাহলে কিন্তু আমার মতোই অবস্থা হবে।